Everyone, welcome to my another mini blog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি বানাচ্ছি মিক্সড সোয়া রাইস। তো মিক্সড সোয়া রাইস বানানোর জন্য আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। আমি নর্মাল চালই ইউজ করছি, আপনারা চাইলে বাজার থেকে চাল কিনে এনেও করতে পারেন। তো আমি জলটা গরম হয়ে গেছে, এখন আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, অল্প পরিমাণে একটু পাতিলেবুর রস আর অল্প একটু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে পেঁয়াজ, ক্যাপসিকাম, সয়াবিন, ডিম এগুলো সব ভেজে নেব। পেঁয়াজ, ক্যাপসিকামগুলোকে আমি কিউব আকারে কেটে নিয়েছি আর সয়াবিনটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভেজে নেব। সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটাকে ভাজার সময় আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে একদম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। এবার ক্যাপসিকামগুলোকে ভেজে নিতে হবে। ক্যাপসিকামটা ভাজার সময়ও আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। ক্যাপসিকামটাও ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ক্যাপসিকামগুলোকে তুলে নিচ্ছি। এবার ডিমগুলোকে আমি ভুজিয়া করে ভালো করে ভেজে নিতে হবে। তবে ডিমটা ভাজার সময় আমি সরষের তেলই ইউজ করেছি, বাদবাকি সবগুলো ভাজার সময় আমি সাদা তেলই দিচ্ছি। ডিমটা যেহেতু একটা আমিষ জিনিস আর এটা একটু আঁশটে গন্ধ থেকেই যায়, তাই ডিমটা ভাজার সময় একটু সরষের তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব আর অল্প পরিমাণ লবণ দিয়ে।
সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ওগুলোকে নামিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। আমি আমুলের বাটার ইউজ করছি। বাটারটা গলে গেছে, এখন আমি ভাতগুলোকে তুলে দিচ্ছি। ভাতগুলোকে ভালো করে নাড়াচাড়া করে তারপর সব সবজিগুলোকে মিশিয়ে দিতে হবে। আমি একে একে সয়াবিন, ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ সব কিছু দিয়ে দিচ্ছি। এখন ভাতগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। স্বাদ মতো আমি চিনি একটু দিয়ে দিলাম। আর আমি ইউজ করছি নোরের শেজওয়ান সসটা। তোমরা চাইলে কিচেনের টমেটো কেচাপও দিতে পারো। ভাতটাকে ভালো করে সব সবজির সঙ্গে মিক্সড করে নিতে হবে। আর স্বাদ মতো একটু লবণও দিতে হবে। আমাদের একদম রেডি মিক্সড সোয়া রাইস। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার করতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।